দুটি ক্যান্সার, একটা হলো শিয়া আর হলো কাদিয়ানি। শিয়া এবং কাদিয়ানি এরা হলো মুসলিম জীবনে ক্যান্সার স্বরূপ। মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য এই ইহুদিদের পোষ্যপুত্র শিয়ারা, এরা হলো ইহুদিদের পোষ্যপুত্র শিয়া। এই শিয়ারা যে ইসলামকে ধ্বংস করার জন্য কত রকমের তন্ত্রমন্ত্র ফন্দি ফিকির এঁটে রেখেছে ইসলামের লেবেল লাগিয়ে, আমরা অনেকেই বুঝি না, যার ফলে মানুষ প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই শিয়াদের কাদিয়ানিদের চক্রান্তে ফেঁসে যাচ্ছে। অতএব সে ব্যাপারে আমাদের সজাগ হওয়া জরুরি। শুরুতেই আমি আলোচনা করতে যাচ্ছি muharram মাস। আরবি বর্ষ পঞ্জিকায় প্রথম মাস হলো শাহরুল্লাহিল muharram. হাদিসের ভাষায় এই মাসকে বলা হয়েছে শাহরুল্লাহিল muharram, আল্লাহর বিশেষ মাস। মর্যাদার কারণে যেমন কাবাকে বলা হয় বাইতুল্লাহিল হারাম, মর্যাদার কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটকে যেমন বলা হতো নাকাতুল্লাহ, অনুরূপভাবে মর্যাদার দিকে খেয়াল করেই এই muharram মাসকে বলা হয় শাহরুল্লাহিল muharram. মহান আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। নিশ্চয় মাসসমূহের গণনা আল্লাহ পাকের নিকটে আসমান জমিন সৃষ্টি যখন করেছেন তখনই বারোটি মাসে আল্লাহ পাক এই বর্ষ পরিক্রমাকে বিভক্ত করেছেন। জেনে রাখা ভালো যে এই পৃথিবীর দুইটি গতি আছে, একটি গতিকে বলা হয় আর্নিক গতি আর আরেকটি গতিকে বলা হয় বার্ষিক গতি। বিজ্ঞানের পরিভাষায় এই বার্ষিক গতি মানে বারোটি মাস ঘুরে পৃথিবী আবার এইভাবে ঘুরতে থাকে। বারোটি মাসে বছরে একবার পৃথিবী বার্ষিক পরিক্রমায় ফিরে আসে। তবে আজকের যে তারিখ চলে গেল, এই তারিখটা কিয়ামত পর্যন্ত আর আসবে না। আজকের তারিখ কত? উনিশ তারিখ। মাস কত?
সাতই জুলাই দুই হাজার তেইশ সাল। আগামী বছর সাতই জুলাই আবার আসবে ফিরে, কিন্তু তখন হবে দুই হাজার চব্বিশ সাল। তারপরের বছর আবার সাতই জুলাই ফিরে আসবে, তখন হয় দুই হাজার পঁচিশ সাল। এইভাবে হতে হতে আবার তিন হাজার, চার হাজার এইভাবে চলতে থাকবে। আজকের এই তারিখটা দুই হাজার তেইশ সালের জুলাই মাসের উনিশ তারিখ, এটা আর কিয়ামত পর্যন্ত এই তারিখটা আর ফিরে আসবে না। এখানেই হলো সময়ের মূল্যায়ন, এখানেই হলো সময়কে বোঝার বিষয়। একটি বর্ষ, একটি শতাব্দী পার হয়েছে এক সেকেন্ডের ব্যবধানে। উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর রাত এগারোটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ড, তখন আমরা ছিলাম বিংশ শতাব্দীর শেষ প্রান্তে। উনিশশো নিরানব্বই সাল একত্রিশে ডিসেম্বর রাত এগারোটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ড পেরিয়ে যখন বারোটা বেজে গেল, তখনই পহেলা জানুয়ারি শুরু হলো। আর যখনই পহেলা জানুয়ারি শুরু হলো, উনিশশো নিরানব্বই সাল বিদায় নিল। শুরু হলো কত সাল? দুই হাজার সাল। তার মানে বিংশ শতাব্দীর পরিসমাপ্তি ঘটে একাবিংশ শতাব্দীর যাত্রা শুরু করলো মাত্র এক সেকেন্ডের ব্যবধানে। আল্লাহু আকবার, সুবহান আল্লাহ বিহামদিহি, সুবহান আল্লাহ আযীম। তাহলে সময়ের কত মূল্য যে এক সেকেন্ডের ব্যবধানে ছিলাম আগে বিংশ শতাব্দীর শেষ প্রান্তে, একাবিংশ শতাব্দীর যাত্রা শুরু হলো, মাঝখানে ব্যবধান ছিল মাত্র এক সেকেন্ড। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলেন যে এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো মহাপবিত্র মাস। ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলির মধ্যে তোমরা নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, গোলমাল, হিংসা, জিজ্ঞাসা, খুন খারাপি, লুটতরাজ এগুলি করো না। জাহেলি আরবেরা সবসময় মারামারি করত, তবে যখনই এই চার মাস জুলকাদা, জুলহিজ্জা, muharram আর রজব, এই রজব মাস, জুলকাদা, জুলহিজ্জা, muharram, এই তিনটা হলো লাগাতার, আর রজবটা হলো আলাদা। এই চার মাস হারাম মাস যখনই শুরু হয়ে যেত তখন তারা যুদ্ধ স্টপ করে দিত, চলন্ত যুদ্ধ তারা বন্ধ করে দিত এই মাসগুলির পবিত্রতা রক্ষার্থে।
দুঃখজনক হলো সত্য যে আধুনিক জাহেলিয়াতে আজকে কখন muharram মাস আর কখন জুলকাদা, জুলহিজ্জা, এসব মাস মুস হিসাব করার সময় আমাদের থাকে না। আমরা ঈদের দিনেও মারামারি করি, আমরা জুমার দিনেও মারামারি করি, রমাদান মাসেও মারামারি গোলমাল করি, muharram মাসেও মারামারি গোলমাল করি। কিন্তু মক্কার দুর্ধর্ষ কাফেরেরা এই চার মাস আসলে তারা যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত। তবে তাদের সুবিধার্থে তারা আবার মাসকে আগা পিছা করত। আল্লাহ পাক বলছেন ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর। এই রজব মাসকে এদিকে ওদিকে ঠেলে ওরা মানে নিজেদের সুবিধা মতো রজব মাস এই বছরে এত নম্বর মাস রজব বলে গণ্য হবে। আবু মুদরিকা ফুকাইম কালাম মাস তাদের এক লিডার ছিল মক্কায়, তারা বছরের শুরুতেই এই ঘোষণা দিয়ে দিত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক তাই বলছেন ইন্নামা ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর। এই যে আগা পিছা করে দেওয়া, এটা হলো কুফুরের মধ্যে একটা ভয়ানক অতিরিক্ত কুফুরি কাজ। আমরা দেখে থাকি রমাজান মাস আসলে আমাদের কিছু ভাইয়েরা ফজরের সালাতের টাইম আগায় দেয়। যেই রমাজান যেই রমাজান মাস চলে যায় আবার ফজরের টাইম কি হয়ে যায়, ওই আগের মতোই হয়ে যায়। আমি ঢাকার শহরে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছি, ঢাকার শহরে প্রায় ছয় হাজার বা তারও বেশি মসজিদ আছে। শুধু ঢাকার শহরে ছয় হাজারের অধিক মসজিদ, মসজিদের শহর বলা হয় ঢাকাকে। তা আমি ঘোষণা দিয়েছি ঢাকাতে যত মসজিদ আছে এই মসজিদগুলাতে রমাজান চলে গেলে যেই আজান হয় ফজরের, এই আজান শুনে যদি কেউ সাহারি ধরে একটা লোকেরও সিয়াম হবে না। কেন হবে না? ওই রমাজান মাসে সঠিক টাইমে আজান দেয়, আর রমাজান যে চলে যায় তখন আজান শুরু হয়। এই জন্য একজন অ্যারাবিয়ান আলেম বলছিলেন যে বাংলাদেশের লোকেরা সারাদিন আজান দেয়, সারাদিন আজান বাংলাদেশে হতে থাকে। আমরাও সকালে দেখতে পাই, আমি ইফতার করার সময় বসে থাকি, মার কাজের আজানটা যখন হবে তখন আমি ইফতার করব, আর মার কাজের আজানটা যখন শুরু হবে তখন সাহারি বন্ধ করে দেব, কারণ আশেপাশের কোনো আজান আমার বিশ্বাস হয় না। টাইম হওয়ার আগেও কোথা থেকে যেন আজান ভেসে আসে। এরা আবার কারা? মানে এরা আহলে হাদিস, তবে একটু জবরদস্ত আহলে হাদিস।
টাইম হওয়ার আগেই আজান দিয়ে দেয়। জি না, টাইম হওয়ার আগে আজান দেওয়া যাবে না। আবার টাইম হয়ে গেলে বিলম্ব করলে, এই যে আজানের অপেক্ষায় যে লোক সাহারি করলো, তো রমাদান মাসে আপনি আজান দিলেন চল্লিশ মিনিট আগে, রমাদান চলে যাওয়ার পরে আবার চল্লিশ মিনিট পরে আজান দিলেন, এই চল্লিশ মিনিট ধরে যারা খানা খাদ্য খাইলো তারা কি? তো এই আচরণ তো সেই মক্কার কাফেরদের মতো, যে নিজেদের সুবিধা মতো রজব মাসকে আগা পিছা করত। ওই জন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া রাজাবু মুদার, মুজার গোত্রের লোকেরা যেই রজব মানে সেই মুজার গোত্রের লোকদের রজব হারাম মাসের অন্তর্ভুক্ত। আর কুরাইশরা যে নির্ধারণ করে, এই নির্ধারণ করাটা এটা কুফুরি কাজ। সম্মানিত উপস্থিতি, এই muharram মাসেই রয়েছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো আশুরা। আশুরাটা হলো muharram মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। muharram মাসের দশ তারিখ আমাদের করণীয় হলো, প্রথম করণীয় হলো হারাম মাস হিসাবে muharram মাসকে সম্মান করা। আর দ্বিতীয় করণীয় হলো এই আশুরা মাসের দশ তারিখে, muharram মাসের দশ তারিখে সিয়াম পালন করা। muharram মাসের দশ তারিখে সিয়াম পালন করলে এক বছরের গোনা, সগিরা গোনা এক বছরের ক্ষমা হয়ে যায়। বিগত এক বছরের সগিরা গুনাহ ক্ষমা হয়ে যায়। রমাদান মাস ফরজ হওয়ার আগ পর্যন্ত এই মুহররমের সিয়াম ফরজ ছিল। রমাদান মাস পার হয়ে যাওয়ার পরে, ফরজ হয়ে যাওয়ার পরে এই মুহররমকে নফল হিসাবে গণ্য করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণ এই muharram মাসে আশুরার সিয়াম পালন করতেন, বাচ্চাদেরকে আশুরার সিয়াম পালন করাবার জন্য উদ্বুদ্ধ করতেন। বাচ্চারা যখন ক্ষুধা লেগে কান্না করত, তখন তুলা দিয়ে তাদেরকে খেলনা বানিয়ে দিতেন এবং খেলায় লাগায় দিতেন, তারা খেলায় মশগুল থাকতো। এমতো অবস্থায় সূর্য ডুবে যেত, তারা সিয়াম পালন করতেন। এইভাবে বাচ্চাদেরকে সিয়াম পালনে অভ্যস্ত করাতেন। muharram মাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো নাজাতে মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন এই দিনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউন ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ পাক বলছেন, এই আল্লাহু আকবার বলা হবে না, এটা আল্লাহু আকবার বলাটা হলো মিশরীয় বেদাত। এরা মিশরের ওই ভণ্ডকারীরাই বেদাত আবিষ্কার করেছে। আল্লাহ, হ্যাঁ, কেরাতের মাঝে মাঝে আল্লাহ। হলো ভণ্ডামি কেরাত। আল্লাহ পাক বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। আরে চোখ মুখ লাল করে দমবদ্ধ করে চোখ উল্টে গেল, তিন চার আয়াত একসঙ্গে তেলাওয়াত করলেন, এর মধ্যে ফজিলতটা কি? এত কসরত করে তেলাওয়াত করতে বলেছে কে? একমাত্র মিশরীয় কারীরা ছাড়া আরব বিশ্বের যাদেরকে আমরা অনুসরণ করি তাদের কারো কেরাত এরকম নেই। দেখেন মক্কার ইমাম সাহেবের কেরাত শুনুন, কি সুন্দর তেলাওয়াত করছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে সাবলীল ভাষায় কোরআন তেলাওয়াত করতে হবে। আর এই যে কোরআন তেলাওয়াতের আয়াত শেষ করে আল্লাহু আকবার বলে চিল্লিয়ে ওঠা, আবার কোনো কোনো জায়গায় দেখুন টাকা ছিঁড়ে ছিঁড়ে মারছে কারির গায়ে, এগুলি সব ভণ্ডামি কেরাত, এগুলি পরিহার করতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ পাক বলছেন যখন তোমাদের জন্য সাগরকে বিদীর্ণ করে দিলাম, ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা। আমাদের দেশে লোকেরা বলে থাকেন ফেরাউন ডুবেছিল নীল নদে, আল্লাহ পাক ওয়াইজ ফারাকনা বিকুমুন নাহারা তা বলেননি। আল্লাহ কি বলেছেন? ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহার মানে কি? সাগর না নদী? সাগর, সমুদ্র। ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা, তার মানে মুসা আলাইহিস সালাম পার হয়েছিলেন লোহিত সাগর পাড়ি দিয়েছিলেন। লোহিত সাগরের যেই প্রশস্ত অংশ, সেখানে প্রস্থতায় দুইশো ছাপ্পান্ন কিলোমিটার, দুইশো ছাপ্পান্ন কিলোমিটার হলো প্রস্থ, যেখানে প্রশস্ততা বেশি। আর যেখানে প্রশস্ততা কম সেখানে তেত্রিশ কিলোমিটার। একদম সামনের দিকে সরু অংশ যে দেখা যায় ওখানে তেত্রিশ কিলোমিটার। যাই হোক, মিশর থেকে মাদিয়ানে আসতেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাবেন উত্তর দিকে, কিন্তু রওনা দিলেন পূর্ব দিকে। রাস্তায় দিকভ্রম হয়ে গেল, পূর্ব দিকে রওনা দিয়ে এসে দেখলেন বিশাল লোহিত সাগর। আল্লাহ পাক বললেন, সাগরের উপরে লাঠি দিয়ে বাড়ি দাও। সাগরের উপর লাঠি দিয়ে বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গেই বারোটি রাস্তা হয়ে গেল। বারোটা গোত্র ছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে, বারোটি রাস্তা হয়ে গেল, আর পানিগুলি সব দাঁড়ায় গেল। পানি সব দাঁড়িয়ে গেল, থেমে গেল। আর সেই শুকনা জমিন দিয়ে তারা পার হয়ে লোহিত সাগর পাড়ি দিয়ে মাদিয়ানে চলে আসে। ফেরাউন সেখানে যখনই ঢুকলো ওই শুকনা রাস্তায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাঙায় উঠে তিনি আবার বাড়ি দেওয়ার চেষ্টা করলেন পানিকে সমান করার জন্য। আল্লাহ পাক বললেন, ওয়াতরুকিল বাহরা রাহওয়া, সাগরকে ওইভাবে নিচল অবস্থায় থাকতে দাও। সাগর যে অচল অবস্থায় পানি দাঁড়িয়ে আছে চুপচাপ, এইভাবেই থাকতে দাও। ইন্নাহুম জুনদুম মুগরাকুন, তারা হলো ডুবন্ত জাতি, তাদেরকে ডুবিয়ে মারা হবে। যখন ফেরাউন মাঝামাঝি পর্যায়ে এসে গেল, আল্লাহ পাক বলছেন হিনা আদরাকাহুল গারাক, তখন আল্লাহ পাক পানিকে অর্ডার দিলেন, এবার পানি সমান হয়ে যাও, ফেরাউনকে তার দলবল সহ একদম সলিল সমাধি করে ফেলো। ফেরাউন ডুবে গেল। ডুবার আগে ফেরাউন বলছে, আমান্তু আমান্তু বিল্লাযী আমান আমান্তু বিল্লাহি আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি বানি ইসরাইলের লোকেরা ঈমান এনেছে। মানে বিপদের সময় ভেঙে চুরে ভালোভাবে না বললে তা অনেকে তো এক একজন এক এক ইলাহ মানে, তা আমি কোন ইলাহের উপর ঈমান আনবো? তা আমি বানি ইসরাইলের লোকেরা যে ইলাহের উপর ঈমান এনেছে আমি তার উপর ঈমান আনলাম। আল্লাহ পাক বললেন, আল আনা, এখন ওয়াকাদ আসাইতা কাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি ইতিপূর্বে নাফরমানি করেছো, সমাজে ফাতনা ফাসাদ সৃষ্টি করেছো। যাই হোক, ফেরাউন তার দলবল সহ হাজার হাজার সোলজার সহ ফেরাউন পানিতে ডুবে সলিল সমাধি হয়ে গেল, লোহিত সাগরের পানিতে ডুবে শেষ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন এপারে মাদিয়ানে। ফেরাউনের গদি খালি, গদি দখল করলে যদি ইসলাম কায়েম হয় তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ফেরাউনের গদিতে গিয়ে দখল করলেই হয়ে যেত, কারণ ফেরাউনের দলবলের শক্তিশালী কোনো লোকজন আর পৃথিবীতে বেঁচে ছিল না। ফেরাউনের গদি খালি, এখন খালি গদি দখল করে ইসলাম কায়েম করলেই তো হয়ে যায়।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মিশরে ফেরত গেলেন না। কেন? এর হেকমত কি? এর হেকমত হলো এই গদি খালি পেলেই হয় না, সাথে থাকা লোকগুলার আকীদা পরিবর্তন না হলে ইসলাম কায়েম হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যেসব লোক ছিল সেই লোকগুলি তখনও বাছুর পূজা ছাড়তে পারেনি। এই বাছুর পুজো কম দিয়ে ইসলাম কায়েম হয় না। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশই মহরমে আল্লাহর শুকরিয়া তান, তাই একটি সিয়াম পালন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে ইহুদিদেরকে দেখলেন তারা দশই মহরমে সিয়াম পালন করেন। তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই সিয়াম পালন করো কারণ কি? তারা বললেন, আমাদের এই সিয়াম পালনের কারণ হলো আজকে হাজা ইয়াউমুন আজিম, এই দিনটা হলো মহান দিন, এটা মহান বিজয় দিবস। আজকের এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন, তাই শুকরিয়া তান তিনি সিয়াম পালন করেছিলেন। ইহুদিরা আল্লাহর শুকরিয়া আদায় করে কি দিয়ে? সিয়াম দিয়ে। ইহুদিরা আল্লাহর শুকরিয়া আদায় করে কি দিয়ে? সিয়াম পালন করে। আর আমাদের দেশের দেড় টাকার চেয়ারম্যান, বারো আনার মেম্বার, এই বারো আনার মেম্বার আর দেড় টাকার চেয়ারম্যান ভোটে জয়যুক্ত হওয়ার পরে ঢোল, তবলা, বাঁশি, কাঁসি, তারপরে ব্যান্ড পার্টি নিয়ে রাস্তার মধ্যে নর্তন কীর্তন করে সে চেয়ারম্যানই পাশ করেছে থেকে শুকরিয়া জানায়। ওই জন্য ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, ওয়াজাহ মে হম তো নাসারা তামাদ্দুন মে হুনুদ, এইসে মুসলিমকে তুঝে শরমাই ইয়াহুদ। তুমি এমন জাতের মুসলমান, তোমাকে দেখে ইহুদির নাসারারাও লজ্জা পায়, ভয় পায়। ইহুদি নাসারা ইহুদি নাসারা লজ্জা পায়। সম্মানিত উপস্থিতি, এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজাত পেলেন, নাজাত পাওয়ার কারণে আল্লাহ পাক তাকে তিনি সিয়াম পালন করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যা আমিও সিয়াম পালন করব, যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাই, আমি সিয়াম পালন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামের ঘোষণা দিলেন। পরবর্তী বছরে তিনি বললেন, ইহুদিদের বিরোধিতা করার কারণে, ইহুদিদের বিরোধিতা করার জন্য আমরা নবম তারিখেও সিয়াম পালন করব। তাহলে আশুরার সিয়াম দুইটি, নবম তারিখ এবং দশম তারিখ। এটা হলো আশুরার সিয়াম। সেটা হলো আশুরার ইতিহাস, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়েছিলেন মুসা।